তৃণমূল কংগ্রেস ভালো পাচার তৃণমূল কংগ্রেস সব ভালো শান্তিপ্রিয় ডেবরাকে বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি করার কারিগর বিজেপি এবং তাদের নেতা শুভেন্দু অধিকারী ডেবরার বুকে উপর্যপুরি যে কর্মসূচিগুলো নিয়ে গেছিলেন তার প্রত্যুত্তরেই ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমাদের ডেবরা কলেজ থেকে ডেবরা চক পর্যন্ত পদযাত্রা সহকারে ডেবরা চকে পথসভার মধ্য দিয়ে আজকে এই কর্মসূচি এখানে আমাদের ছিলেন আমাদের সর্বজন সদ্য নেতা ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান রাধাগু এছাড়াও ছিলেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আমাদের বাদল চন্দ্র মণ্ডল ব্লক তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতৃত্ব প্রশান্ত থেকে আরম্ভ করে প্রজাপতি অপূর্ব আসমিনা পিয়ারুদা শ্রমিক সংগঠনের নেতা এছাড়াও সমস্ত অঞ্চলের সভাপতি প্রধান কর্মাধ্যক্ষগণ পঞ্চায়েত সমিতির মেম্বার বুথ সভাপতি অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ নেতৃত্ব শাখা সংগঠনের সভাপতিরা ছিলেন আমাদের দলের কর্মসূচি এইখানে নির্দেশিত কর্মসূচি যেখানেই ভারতীয় জনতা পার্টি আমাদের দল আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে কুৎসা করবে সেখানেই প্রত্যুত্তর জানিয়ে কর্মসূচি আমাদের সারা পশ্চিম বাংলায় এরূপ হয় তাই ডেবরা ব্লকও তার ব্যতিক্রম নয় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি শুধু বিজেপি নয় বিজেপি নয় বিজেপি এবং সিপিএম থেকে ডেবরায় যত বিশৃঙ্খলার বাতাবরণ বিজেপি তৈরি করুক না কেন ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরও হৃষ্টপোষ্ট হবে আজকেই তার জ্বলন্ত প্রমাণ গোলগ্রাম অঞ্চল আট নম্বর গোলগ্রাম অঞ্চল থেকে এক ঝাঁক সক্রিয় বিজেপির কর্মী এবং সিপিএম এর কর্মী প্রাক্তন পঞ্চায়েত এবং নেতা যারা ছিলেন তারা দলে জয়েন করেছেন আমাদের নেত্রীর নির্দেশিত এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে পঞ্চাশ জনের মতো দলে জয়েন করেছেন বিজেপি সিপিএম থেকে দিদি অনেক উন্নতি করেছে তার জন্য তার আমরা দেড়শো পরিবার আজকে এসেছি এক আগ্নিবার মোটামুটি দুশো বার মানে দুশো ফ্যামিলি আমরা দুশো পরিবার আমরা দিদির হাতে মানে মানে উন্নয়ন দেখে আমরা আগে আসছি আমরা দেড়শো জন প্রতিমাসি আগে ছিলাম এখন এক ভারতীয় জনতা পার্টি প্রতিমা সিং আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোখ গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে জ্যাকোয়ার এন্ড এশিয়ান প্রেন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জল চকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন এশিয়ান প্রিন্স কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জল প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এইট এই নম্বরে